যুক্তরাষ্ট্রে অভিবাসন ও শুল্ক প্রয়োগ এর নেতৃত্বে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে পরিচালিত একটি অভিযানে নয়শো ছাপ্পান্ন জনকে গ্রেফতার করা হয়েছে স্থানীয় সময় রবিবার এই অভিযান পরিচালনা করা হয় এক প্রতিবেদনে সংবাদ সংস্থা এ তথ্য জানিয়েছে প্রতিবেদনে আরও বলা হয় দেশটি সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে এটি সবচেয়ে বড় অভিযান বলে জানিয়েছে আইসিএ অভিযানে আইসি পাশাপাশি অংশ নিয়েছে এফবিআই ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন সহ বিচার বিভাগের বিভিন্ন সংস্থার সদস্যরা যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহর যেমন শিকাগো নিউ জার্সি ও মিয়ামিতে পরিচালিত হয় এই অভিযান সম্প্রসারিত ক্ষমতাসম্পন্ন একাধিক ফেডারেল সংস্থা অংশ নেয় ট্রাম্প তার নির্বাচনী প্রচারে অবৈধ অভিবাসীদের ব্যাপক হারে বহিষ্কারের প্রতিশ্রুতি দিয়েছিলেন ক্ষমতায় এসে অভিবাসন ব্যবস্থায় পরিবর্তন আনতে তিনি একুশটি নির্বাহী আদেশ জারি করেছেন All started when Colombia's president Gustavo Petro blocked U.S. military flights from carrying Colombian migrants back to their home country. In response, Trump threatened a 20.